চোদ্দই ডিসেম্বর শনিবার গ্রামীণ হাওড়ার উলুবেড়িয়ার রাজাপুর করাতবেড়িয়ায় ইউনাইটেড ভাটার ময়দানে পশ্চিমবঙ্গের নদিয়ায় শ্রীধাম মায়াপুরে শ্রী চৈতন্য গৌড়ীয় মঠের পরিচালনায় পরম আরাধ্য গুরুদেব শ্রী ভক্তিবল্লভ তীর্থ গোস্বামী মহারাজের একশো বর্ষ পূর্তি দিব্য জন্মোৎসব উপলক্ষে শ্রীধাম মায়াপুর, পুরী, বৃন্দাবন অন্যান্য স্থান থেকে আগত ব্রহ্মচারী সন্ন্যাসীদের দ্বারা দিব্য জন্ম শতাব্দী সমারোহ উপলক্ষে দুই দিবসব্যাপী বিশাল নগর কীর্তন ধর্মসভার আয়োজন করা হয়। দুই দিন ব্যাপী এই ধর্মীয় অনুষ্ঠানে মানুষের সমারোহ ছিল চোখে পড়ার মতো। পাশাপাশি একাধিক সামাজিক কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই ধর্মীয় সমারোহে আগত লক্ষ লক্ষ ভক্তবৃন্দের জন্য মহাপ্রসাদের ব্যবস্থা ছিল। এদিনের এই ধর্মীয় সমারোহে উপস্থিত ছিলেন সমাজসেবী দিলীপ দাস সহ অন্যান্যরা। এই ধর্মীয় অনুষ্ঠান নিয়ে তিনি ঠিক কি বললেন শুনুন।
সত্যিকারের কথা মানে ভারতবর্ষের ভারতবর্ষের মধ্যে এই পশ্চিমবাংলায় যে এই আমাদের হাওড়া ডিস্ট্রিক্টে এই এত সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে এবং সমস্ত দেশের মহারাজরা যে এখানে উপস্থিত হয়েছেন এবং ওনার মহারাজদের প্রণাম জানাই এবং সমস্ত মহারাজকে ধন্যবাদ জানাই এবং এই সব মহারাজরা আসছেন এবং এই যে প্রোগ্রামটা শয়ে শয়ে হাজারে হাজারে লোক খাওয়া দাওয়ার ব্যবস্থাও করেছেন এই সংস্কার এবং এই সংস্কার উপলক্ষে একশো বছর জন্মতিথি উপলক্ষে আজকে যে এই অনুষ্ঠানটা হচ্ছে, আমাদের হাওড়া ডিস্ট্রিক্টের মাটি পবিত্র হলো এবং এই মহারাজরা এবং গুরুদেবরা এখানে এসে এই পবিত্র করে গেল উলুবেড়িয়া, আমাদের উলুবেড়িয়াকে পবিত্র করে গেল এবং হাওড়া ডিস্ট্রিক্টকে পবিত্র করে গেল। এই আসার জন্য অসংখ্য ধন্যবাদ। ভারতবর্ষে এই যে অনুষ্ঠানটা লক্ষ লক্ষ লোক এখানে উপস্থিত থেকে এই যে অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করছে এবং সমস্ত ভক্তবৃন্দ এবং সমস্ত যেসব আমাদের মহারাজরা গুরুদেবরা এখানে উপস্থিত হয়েছেন
হরে কৃষ্ণ। রেখা মাঝি, রেখা মাঝি, তোমাকে শুভঙ্কর মাঝি খুঁজছে, মঞ্চের ডান দিকটায় চলে আসো। রেখা মাঝি, বাড়ি নয়াচক, মঞ্চের ডান দিকে তোমাকে শুভঙ্কর মাঝি খুঁজছে।
ওনাদের প্রণাম জানাই। থাকুন, ভালো থাকুন এবং সমস্ত এখানকার গ্রামবাসীকে সমস্ত অসংখ্য ধন্যবাদ জানাই সহযোগিতা করার জন্যে। এখানকার পুলিশ প্রশাসন, সমস্ত পুলিশ প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ জানাই সহযোগিতা করার জন্যে। এখানকার সমস্ত বিডিও অফিস থেকে আরম্ভ করে পঞ্চায়েত থেকে আরম্ভ করে সমস্ত সদস্যকে অসংখ্য ধন্যবাদ জানাই এই প্রোগ্রামটা সুন্দরভাবে করার জন্য, সহযোগিতা করার জন্য এবং সহযোগিতা করার জন্যে আজকে খুব সুন্দর প্রোগ্রাম হচ্ছে।
রিক রায়, বাড়ি ধর্মতলা, তোমাকে কচি রায় খুঁজছে, মঞ্চের ডান দিকে এসে যোগাযোগ করো। অ্যালাউন্সের গাড়ির কাছে এসে যোগাযোগ করো।
এই প্রোগ্রামের জন্যে আমাদের সবাইকে নমস্কার জানাই, ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভারত সেবাবতী মহাসংঘের তরফ থেকে আমরা ফ্রি হোমিওপ্যাথি চ্যারিটেবল ডিসপেন্সারি, দুটো ডাক্তারবাবু আজকে আছে, আগামী দিনেও দুটো থাকবেন। ডক্টর দীনবন্ধু হাতি আছেন এবং ডক্টর অতনু ভক্তা আসছেন। আর এখনও পর্যন্ত প্রায় চল্লিশটার মতো দেখা হয়েছে। আর ডক্টর সেবাবতী রামকৃষ্ণ রায়, উনি আমাদের সারা ওয়েস্ট বেঙ্গলের আটটা জেলাতে কাজ করেন, নর্থ বেঙ্গলেই বেশি, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা। আর উনি পশ্চিম মেদিনীপুরেও যান আর কি। ভারত সেবাবতী মহাসংঘ এখন ন্যাশনাল লেভেল অর্গানাইজেশন, মাল্টিভেরিয়াস অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত আছে। আমাদের স্কিল ডেভেলপমেন্টের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কাজকর্ম হয়, আই ক্যাম্প হয়, আর আমাদের চ্যারিটেবল ডিসপেন্সারিও আছে, যেটার নাম হচ্ছে সাই শ্রদ্ধা চক্ষু নিকেতন আর কি। একদম খুব মানে তিরিশ টাকা অনুদান নিয়ে হয়। আজকে আমরা এই সমারোহেতে একদম টোটালি ফ্রিয়ে আমরা এই পরিষেবাটা দিচ্ছি, হোমিওপ্যাথিটাও তাই। আর এই প্রতিষ্ঠানের ফাউন্ডার সেক্রেটারি প্রদীপ কুমার ঘড়ুই, সেবাব্রতানন্দ মহারাজ নামেই পরিচিত।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।